বিয়ে করেছিলাম, বিয়ে করে নাও, আমার চেয়ে মানে কুটুমনি গেল। এত বাড়িতে একলা একলা থাকা যায়? এবার কা বিয়ে না করে বাবার সাথে মারামারি হয়ে জামাইয়া।
এতগুলো বাড়ি ঘুরে এলাম, একটা বাড়ি তো লোক নাই। এই লোকগুলো তো কোন জায়গায় গেল? এ দেখি, এই সামনে একটা বাড়ির পাইলাম, দেখি এই বাড়িটা ঢুকে দেখি। আরে বাপু, কেউ আছেন নাকি বাড়িতে? থাকলে চারটে ভিক্ষা দেন।
কোন চিংড়ি বাপটা আসে না, খালি ফকিরই আসে।
আরে আমি কোনো চিংড়ির বাপ না, আমি ভিক্ষা, আমার চারটে ভিক্ষা দিয়ে যান।
আরে ভিক্ষে দেখি হবো।
আরে বাপু, ভিক্ষা দিলে আমি দোয়া করবো, আপনি অনেক বড় হবা।
আরে বাপু, আমি কি বড় হইনি? আমি এখনো ছোট আছি।
আরে বাবু, তুমি তো বড় হয়েছো, আমি তো জানি। এখন তুমি পড়ালেখা করে এখন চাকরি বাকরি করে বাবা, অনেক বেশি দোয়া করবো নি।
আমি 3 বছর ধরে কোনো পড়ালেখা করি না, আর খালি পড়া আর পড়া। বিয়ের কথা কে কয় না?
আরে একটা পাশে রে, এক তো বিয়ের পাগলা, এক বিয়ের কথা কলি পড়ে বাবা গা, এক থেকে চাউল নজম মেলা রে, এক বিয়ের কথা কলি রে। আরে বাবু, তোমার বিয়ে হবো, কিন্তু একটা কারণ আছে।
আরে ও কি করেন না কোন তো, বিয়ে করার জন্য আমি সবকিছু করে ভাই।
ও আমার কাছে একটা দোয়া আছে, আপনি যত চাউল বেশি দিবেন তা অত তাড়াতাড়ি আপনি বিয়ে হবো।
তাই নাকি? আপনি থাকেন, আমি শুনছি। ওরে বাবা রে। ধরেন চাউল নিয়ে যান।
আরে মক্কলটা তো পটা আর পাশে রে, চাউল তো এক গ্রাম পাইলাম, কিন্তু একটা তো ইয়ে ব্যাপার আটকে গেল। এর বাপ মায়ের জুল কয়া দেয় তাহলে তো ধরা খাওয়া যাম। আরে একটা বাপ মায়ের কথা কয়া দেয় জানি, তাহলে কয়ে যায়। আরে বাপু, কিন্তু একটা সত্র আছে, কিন্তু তোমার বাপ মায়ের কয়া দাও না, তোমার বিয়ে তাড়াতাড়ি হয়ে যাও।
আচ্ছা আমি কম না, তা আপনি তাড়াতাড়ি দেন গা, তাড়াতাড়ি বেশি আব্বাই যাবো।
আরে চাউল তো দিলেন, একটু আমাকে হেল্প করেন।
জানি দিক দিয়ে বাইরে দেন গা।
কিরে ব্যাপারটা খটকা নিল, এই ছাতা পাড়ায় চাউল দিছে নাকি? এই ছাতা পাড়া তো দিয়ে শোনা নাকি, ছাতা পাড়া কুটি এই ছাতা পাড়া। আরে বাবা, আঞ্জি কেউ আসছিল নাকি আজ?
না তো, কেউ তো আসে নাই।
আরে দেখলাম একজন দেখি চাউল ড্রাম নিয়ে যাবেন যে ফকিরের নাম দেখলাম, কেউ নাকি কেরাউডে
কয় কেউ তো আসে নাই।
কেউ আসে না সেটা বুঝলাম। তা আমি চাউল ড্রামটা বাই কর বাবা দেখি।
ফকির আসছিল, ফকির বিয়ে করা ছিল না, আবার ড্রামটা দিছি আমি।
কস কি তুই রে ফকিরে তুই চাউলের ড্রাম গোটালটাই দিছু, তুই বিকেলে খাবো কি রে? বিকেলে খাবো কি? ওরা কয় কি রে, ই বলে মাথায় নষ্ট করেছে, এই বলে গোটালটাই বলে ফকিরে দিয়েছে, এ তুই বিকেলে খাবো কি?
সেটা তো আমি চিন্তা করে দেখিনি।
সেটা চিন্তা করে দেখ না, ভালো কথা, বিয়ের জন্য এই কাম করছু তুই। এখন যা যা হিক্কে টিক্কে করে নিয়ে আসে, নিয়ে এসে বিকেলে তুই ভাত আনতে খাইস, বিকেলে কি করে নিয়ে চাউল যা।